একটা memecoin শুধু হাইপের কারণে কতটা আপ যাইতে পারে আমরা অফিসিয়াল ট্রাম্প কয়েনটা না দেখলে বুঝবোই না। আমরা যদি দেখি the official Trump coin, ট্রাম্পের একটা official coin meme coin just হাইপের কারণে ছয় ডলার থেকে ষাট ডলারের উপরে বাহাত্তর ডলার পর্যন্ত টাচ করছে জাস্ট হাইপের কারণে, উইথাউট এনি ইউজ কেস, কোনো ইউজ কেস নাই এই কয়েনের, জাস্ট হাইপের কারণে উপরে গেছে। তো আমি বলছিলাম এর আগের ভিডিওতে যে ট্রাম্প কয়েনটা স্ক্যাম কেন হইতে পারে, আপনারা না চাইলে দেখে আসতে পারেন। বাট অনেকে মন খারাপ করছে যে Trump Coin কেন স্ক্যাম করবে না করবে। আচ্ছা ঠিক আছে, আপনাদের কথা ভাইবা আমি আজকে হচ্ছে আপনাদেরকে ট্রাম্প কয়েনের টেকনিক্যাল অ্যানালাইসিস করবো এবং টেকনিক্যাল অ্যানালাইসিস করে আপনাদেরকে কয়েকটা বাইং জোন দিব যে আপনারা ট্রাম্প কয়েনটা কোথা থেকে কিনতে পারেন এবং কোথা থেকে কিনলে আপনাদের জন্য সবচেয়ে বেশি ভালো হবে এবং সবচেয়ে প্রফিটেবল হবে। আপনারা যদি এই জায়গায় দেখেন বর্তমানে কি হয়েছে, এই জায়গায় যে ট্রেন্ড লাইন ছিল bitcoin এ, ঠিক আছে, এই ট্রেন্ড লাইনটা কি করছে, ব্রেকআউট করছে। এই জায়গায় যারা শর্ট নিছে সবার, যারা লং নিছে সবার লিকুইডিটি হিট করছে এবং সবার লিকুইডিটি গ্র্যাব করছে, কইরা মার্কেট তারপরে উপরে গেছে, ঠিক আছে। মার্কেট এই জায়গায় ম্যানিপুলেশন করছে, সবাই লস দিছে, দেওয়ার পরে মার্কেট কি করছে, উপরে গেছে। তাইলে বুঝতেই পারতেছেন বর্তমানে মার্কেটের মধ্যে ম্যানিপুলেশন হওয়ার একটা চান্স অনেক বেশি, কারণ বর্তমানে একটা অনেক স্ট্রং নিউজ আসতেছে যেটা হচ্ছে ট্রাম্প ট্রাম্প প্রেসিডেন্ট হবে এবং ট্রাম্প ওথ নেওয়ার পরে, শপথ নেওয়ার পরে মার্কেট অনেক বুলিশ হবে এবং এটা বুলিশ হওয়ার চান্স অনেক বেশি। বাট এখানে ম্যানিপুলেশন হওয়ার একটা চান্স আছে। তো আপনাদের এই ক্ষেত্রে কি করতে হবে, কি করতে হবে, একটু সাবধান থাকতে হবে। চার বছরে একটাই সুযোগ আছে bitcoin থেকে ইনকাম করার, সেটা হচ্ছে crypto বুলরান। আর crypto বুলরান থেকে যদি ইনকাম না করতে পারেন, জীবনে ইনকাম করতে পারবেন না, ঠিক আছে। আমাদের টেলিগ্রাম চ্যানেলে মাস্ট জয়েন হয়ে যাবেন, bitcoin আপডেট এবং প্লাস সিগন্যাল সব কিছু দেওয়া হয়, মাস্ট জয়েন হয়ে যাবেন। টেলিগ্রাম লিঙ্ক ইউটিউব কমেন্টে দেওয়া।
এবং আমরা যদি বর্তমানে crypto fear and greed index দেখি, সেটা হচ্ছে বর্তমানে আটান্ন, কালকে প্রায় সত্তর টাচ করছিল, সত্তর থেকে আজকে বর্তমানে আটান্নতে চলে আসছে। দেন আরেকটু যদি নিচে আসে, মানে ফিফটি কাছাকাছি আসে, তাহলে আপনাদের বাইং জোনটা সবচেয়ে ভালো হবে। কারণ যে সময় হচ্ছে সবাই ভয়ে থাকবে তখন আপনার কিনতে হবে, আর যখন সবাই হচ্ছে লোভ করবে তখন কি করতে হবে, আপনার অ্যাভয়েড করতে হবে। কারণ বর্তমানে এটা নিউট্রাল জোনে আছে। নিউট্রাল জোনে থাকার একটাই কারণ, সেটা হচ্ছে কালকের bitcoin মুভমেন্টটা দেখে কালকে সবাই লিকুইডেট করছে এবং সবাই ভয় পেয়ে গেছে যে এখান থেকে মার্কেট নিচে যেতে পারে, দেন আবার রিকভার করছে। তো এটা যদি আর একটু নিচে আসে, পঞ্চাশের কাছাকাছি আসে, আপনারা চাইলে এখানে bitcoin ইনভেস্টমেন্ট করতে পারেন এবং আরও অল্ট কয়েন ইনভেস্টমেন্ট করতে পারেন। আমি হচ্ছে এখন আমরা ট্রাম্প কয়েনের টেকনিক্যাল অ্যানালাইসিস করবো। যদি আমরা এই জায়গায় দেখি, এই জায়গায় গিয়ে একটা টাচ খাইছে, এই জায়গায় একটা টাচ খাইছে, এই জায়গায় একটা টাচ খাইছে, এটা একটা প্রপার কি ট্রেন্ড লাইন, একটা প্রপার ট্রেন্ড লাইনের উপরে মার্কেট কি করতেছে, সাস্টেইন করতেছে, মানে এটা ট্রেন্ড লাইনের উপরে এখনো দাঁড়ায় আছে। আর আমরা যদি এই পাশে দেখি, এই জায়গায় প্রথমে একটা এম প্যাটার্ন বানাইছে, এম প্যাটার্ন বানানোর পরে কি করছে, ব্রেকআউট করছে, করার পরে এই জায়গায় কি করতেছে, রিটেস্ট করতেছে। এখন রিটেস্ট করে এখানে একটা জিনিস দেখা যাচ্ছে যে মার্কেট এখান থেকে নিচে ফল করতে পারে, বাট আমাদের ফান্ডামেন্টাল কি অনেক স্ট্রং একটা ফান্ডামেন্টাল, কিন্তু সবাই এখানে কি করতেছে, ভয় দেখাইতেছে যে মার্কেট এখান থেকে নিচে যাইতে পারে, কিন্তু মার্কেট এখান থেকে উপরে যাইতে পারে। কারণ কি, মার্কেটে এখানে যারা আছে, যারা হচ্ছে মনে করেন রিটেইলার, রিটেইলাররা কি করতেছে, এই জায়গায় শর্টের এন্ট্রি নিতেছে, মানে এই জায়গায় সেল করবে, সেল করে স্টপ লস কই দিবে? এটার উপরে দিবে, ঠিক আছে? এটার উপরে যদি স্টপ লস দেয় আর এই জায়গায় যদি শর্ট করে, তাহলে মার্কেট কি করতে পারে? মার্কেট কি করবে? যারা হচ্ছে রিটেলার তাদের স্টপ লস খাওয়ার জন্য কি করবে? উপরে যাবে, ঠিক আছে? মার্কেটের স্টপ লস যেদিকে, লিকুইডিটি যেদিকে, মার্কেট ওই দিকেই মুভ করে। এখন যদি দেখেন এখানে আরেকটা সিনারিও হইতে পারে, সেটা হচ্ছে মার্কেটে যে ট্রেন্ড লাইন, এই ট্রেন্ড লাইন থেকে অনেকে কি করতেছে? বাই করতেছে। এখন অনেকে যদি বাই করে স্টপ লস করে দিবে এটা লোয়ের নিচে, তার মানে কি নিচের দিকে লিকুইডিটি আছে। আমি আপনাদের কি বলবো, মার্কেটে যে এই ট্রেন্ড লাইনটা আছে, ট্রেন্ড লাইনটা ব্রেকআউট করুক, ব্রেকআউট করার পরে এই যে আরও রিটেইলারদের ইনভাইট করুক, ঠিক আছে? ইনভাইট করার পরে যে যে সময় ট্রেন্ড লাইনের সাপোর্ট নিবে, নিয়ে আরও রিটেলার ইনভাইট করবে, তারপরে কি আপনি এই জায়গায় কি করবেন? বাইংয়ের এন্ট্রি নেবেন। এবং আমার মতে হচ্ছে এই জায়গায় যদি বাইংয়ের এন্ট্রি নেন, সবার লিকুইডিটি খাওয়ার জন্য মার্কেট কী করবে? অবশ্যই উপরের দিকে যাবে, কারণ সবাই এই জায়গায় শিওর হয়ে যাবে মার্কেট এখান থেকে নিচে যাবে, সরি Trump Coin এখান থেকে নিচে যাবে, Trump Coin এখান থেকে নিচে যাবে। কিন্তু Trump Coin এখান থেকে নিচে না গিয়ে সবার স্টপ লস খাওয়ার জন্য, সবার লিকুইডিটি খাওয়ার জন্য কি করবে? উপরের দিকে চলে যাবে। আপনারা কি করতে পারেন, বাইং জোন হিসেবে আপনারা এই জোনটা হচ্ছে মার্ক করে রাখতে পারেন। এই যে সাপ্লাই জোনটা, এটা হচ্ছে মনে করেন মার্ক করে রাখতে পারেন। যদি বিশ ডলারের কাছাকাছি আবার আসে তাহলে আপনারা কিনতে পারেন। বিশ ডলারের উপরে পাইলে আপনার কিনে নামে আপনাদের রিকমেন্ড করবো। কারণ Trump Coin এটা স্ক্যাম কয়েনও হতে পারে, বাট ওভারঅল ট্রেন্ডের হিসাবে, হাইপের হিসাবে যদি এটা উপরে যায়, আমি আপনাদের রিকমেন্ড করবো বিশ ডলার বা তিরিশ ডলারের কাছাকাছি আসলে তাহলে আপনারা কিনতে, বা চল্লিশ ডলার যদি এটা ব্রেকআউট করে, ট্রেন্ড লাইনটা ব্রেকআউট করার পরে রিটেস্ট করবে, চল্লিশ ডলারের কাছেও যদি পাওয়া যান আপনারা কেনা শুরু করতে পারেন এবং এটা ইজিলি স্টপ লস মানুষের খাওয়ার জন্য উপরের দিকে চলে যাবে। তো আজকের মতো এইটুকুই। যদি ভিডিওটা ভালো লাগে এটা লাইক করে দিন।